মার বুদা আছে না, তোমার মার বুদা, তোমার মার চুদমু, বুঝছো?
তুই জানিস তোর মার দুইটা হাতের
খাঙ্কি মাগির পর তোমার মার বুদা মানে কলা ঢুকে মেরে খাঙ্কি মাগির পর তোর মার বুদার মধ্যে
First blood.
গোড়ার হাতির সুর ডাবাই দিয়ে তোর মারে তোর মারে অজ্ঞান করে ফেলাম, বুঝিস না?
দিয়ে তোর মার একদম ফেলা ফেলা করে তোর মার ফাঁক করে দিলাম, বুঝতে পারছিস?
তোর মার গাতের ভিতরে হাতির সুর ডাবাই তোর খানকির পোলা তোর
তোর মার আমাদের আমাদের বোন তোমার মা মরে যাবে, বুঝছো? তোমার মার বুদা নিয়ে তোমার মার মাল আছে না, গোলার মাল আছে না, একদম মুখ দিয়ে বাইরে আইবো, বুঝছো? কুট মুন্ডি দিয়ে দিমু, তোমার মার বুদা তোমার একদম মুখ দিয়ে বাইরে আইবো।
Help me.
তোমার মার তোমার মা দুধ আছে না, তোমার মা দুধ দিয়ে আমরা ঝুলমু, ঝুলতে ঝুলতে তোমার মা রে শেষ তোমার
তোরে খাওয়াই দিব না, তোর মারটা তোর মারটা তোরে খাওয়াই দিব। তোর মার বোতার মাল যা আছে, তোর মার মেন না ওটা সাইডে সাইডে তোরে খিলাই দিব।
Double kill.
মোশন আলা ফকিনি বুসকি মাগির তোর মারে ভাড়া দিয়ে তোর মারে শুনবো খাঙ্কি মাগির বলা।
তোর মার তোর মার দুধ সাইডে তোর মার দুধ তোর মার তোর মার দুধ খাইতে নিয়ে
তোর মা তো আগে ভাড়াই তো বুসকি মাগির বলে মনে তোর মা ভাড়াই তো খাঙ্কি মাগির বলা।
ওই যে ওই তিনজন দিয়ে খাম, আমরা তিনজন আছি না, তোর মার দুধ এই যে তোমার দুধ
তোমার মারা সুদ দিয়ে সুদ একদম ফেনা ফেনা বাইর করে তোমার মারও খাওয়া দিন। তোমার মারা সুদ একদম।
খাট ভেঙে গেলাম তোর তোর মারে লাগাইতে লাগাইতে আমি গেছিল বেশি ছিল।
ভাই রে ভাই কি অবস্থা, গেম খেলতে এসে ভাই আমার মাথাটা পুরাই খারাপ করে ফেলছে। লাস্ট রাউন্ডে আমি একটু ভিডিও করছি, মানে পুরোটাই আমার মাথাটা খারাপ করে ফেলছিল পুরো ম্যাচটা। দুইজন কোথায় থেকে যেন আসছে ওরা, মানে এত পরিমাণ ওদের মানে অবস্থা খারাপ, মানে গালাগালি। আমি আসলে পাগল হয়ে গেছিলাম, মাথাটা পুরো খারাপ করে ফেলছে। তবে একটা জিনিস বলবো ভাই, যারা ফ্রি ফায়ার খেলো, আমারও মাঝে মাঝে মাথা খুব মানে এরকম রাগ উঠে, মানে গেম খারাপ হতেই পারে, খেল খারাপ সবসময় খেলা ভালো হয় না, কোনো সময় নেটের সমস্যা করে, এই জন্যে খেলাটা একটু হয়তো বা খারাপ হয়। তাই বলে যে যে খারাপ খেললো, তোমার টিমমেট আসে মানে আসলো খারাপ পড়লো বিদায় তুমি ওরে গালাগালি করবা কেন? আমার প্রশ্ন হলো কেন? ওই কি তোমার মোবাইল দিয়ে খেলে? তুমি ওরে মোবাইল কিনে দিছো, না তুমি ওরে এমবি ডাটা পুরাই দিছো যে তোমার কথা মতে খেলবে, তোমার মতো হতে হবে? এরকম হলে ভাই তোমরা ই করো, টিম বানাও, টিম নিয়ে আসো। সিএস র্যাঙ্ক খেলতে হলে সেটা জানো যে <clears throat> র্যান্ডমে আসবে, প্লেয়ার আসবে এমন। তোমাদের যদি এমন খেলা খেলতেই হয় তাহলে নিয়ে আসো না, তোমরা টিম বানায়া টিমমেট নিয়ে আসো, তোমাদের মতো করে খেলো। কিন্তু র্যান্ডমের খেল ক্ষেত্রে এরকম হবেই, যার জন্য তোমরা মুখ খারাপ খারাপ করবা, গালাগালি করবা, এটা কেমন ধরনের বিষয়? যে খারাপ খেলতেছে সে কিন্তু তোমার মোবাইল দিয়ে খেলতেছে না, তার নিজের টাকা মোবাইল, নিজের টাকা এমবি পুরানো, নিজের নিজেরই সব কিছু, তারপরে আবার গালাগালি শুনবে অন্যের, কেন ভাই?
এমন হলে খেলো না, ছেড়ে দাও খেলা। পড়বেই, এমন প্লেয়ার পড়বেই, এটা সবার সাথেই হয়।
ছেড়ে দেওয়ার মানে বলতেছি এমন করে যে একা একা খেলা ছেড়ে দাও, নিজে টিম করো, টিম নিয়ে এসে খেলো, তাহলে আর এটা পড়বে না। আরেকটা বিষয় আমি বলি, কেউ কেউ এমন করে খেলতে আসে মানে মনে হয় তার বাবার দিনের সম্পদ চলে যেতেছে, যার কারণে গালাগালি করে। আমিও একজন খারাপ প্লেয়ার, ভালো প্লেয়ার না, তবে আমি আসি, খেলি, একটু টাইম পাস করি। আমার বাবার দিনের সম্পদ যায় বলে মানে যায় এমন করে খেলি না আমি। মানে মাঝে মাঝে যে মানে এমন প্লেয়ার আসে, তাদেরকে দেখে এমন মনে হয় যেন তাদের বাবার দিনের গেম, তাদের বাবার দিনের সম্পদ কেউ নিয়ে যেতেছে, যার কারণে তারা এরকম গালাগালিটা করতেছে বা গালাগালি করে। আমি এটাই বলবো ভাই, আমি টাইম পাস করতে যাই, আর কে কেমন করে খেলে সেটা আমি জানি না। আর এটাতে কোনো কারো ইনকাম আসে না, ইনকাম হয়ও না। যেইটুকু সময় টাইম পাস করা হয় এটা একবারে বাজে সময় বা যেটাই হই হোক যায়, মানুষের সময় নষ্ট হয় সেটাই। কিন্তু সেটা এটাতে কোনো কারো কিছু আসেও না যে দুই টাকা আমার আসতেছে, দুই টাকা আমার চলে যাইতেছে, যার কারণে আমার এইরকম রাগ উঠতেছে, গালাগালি করতেছি, সেটা সেটা এটার মাঝে নাই, আমি যত দূর জানি। তোমরা ভাই কেমন কত দূর জানো জানি না, কেমন করে খেলো জানি না। তা আমি একটাই কথাই বলবো ভাই, এভাবে গালাগালি করো না, কারণ তোমাদের মতো সবাই মানে যেই যেরকম পারে আমি মনে করি সেটাই, সবাই একরকম হয় না। যে যার মন যার যার মতো করে খেলে, যার যার মোবাইল দিয়ে খেলে, আমার কি আসে যায়।